আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথম পত্র বিষয়ের প্রথম গদ্যটির নাম হচ্ছে সততার পুরস্কার। আজকে আমরা সততার পুরস্কার থেকে সৃজনশীল প্রশ্ন চতুর্থ পর্ব নিয়ে আলোচনা করব। আজকে আমরা চতুর্থ পর্বে সৃজনশীল প্রশ্ন 7 এবং 8 নং প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। তোমরা দেখে নিবে। পূর্বের পর্বগুলো যারা দেখোনি তারা দেখে নিবে। তোমাদের চারো পাঠ, এটা হচ্ছে বাংলা প্রথম পত্র বইয়ের নাম, আর এটা হচ্ছে প্রথম গদ্য। তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা দেখো, তোমাদের সৃজনশীল প্রশ্ন 50 থাকবে। এখানে দেখো গদ্য থেকে 4টি, কবিতা থেকে 4টি, মোট 8টি প্রশ্ন থাকবে। তোমাকে গদ্য থেকে 2টি দিতে হবে, কবিতা থেকে 2টি, কমপক্ষে মোট 4টি, আর একটি যে কোনো এক জায়গায়, সর্বমোট 5টি। চলো আমরা সততার পুরস্কার, এই যে এই গদ্যটির আজকে আমরা চতুর্থ পর্বে এসে হাজির হয়েছি সৃজনশীলে। তো আজকে আমরা 7 নং থেকে দেখব। এখানে দেখো, সম্মানিত হতে চাইলে তোমাকে অবশ্যই সৎ হতে হবে। এর অর্থ হলো সততার সঙ্গে চলা, কথা বলা। সততা বজায় রাখতে গিয়ে যদি তোমাকে কোনো মাসুল দিতে হয় তবু তাই করো। এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে সৎ থাকার প্রতিশ্রুতি দিচ্ছ। যারা দেশকে ভালোবাসে এই দায়বদ্ধতা তাদেরও। এখন আসো, এখানে 4টি প্রশ্ন। আমির শব্দ অর্থ কি? এই যে আমির শব্দ অর্থ ধনবান। এরপর হচ্ছে ফেরেশতা কেন অন্ধ ব্যক্তিকে ভালো লোক বললেন? তো এখানে উত্তর হচ্ছে সততা ও কৃতজ্ঞতা বোধের জন্য ফেরেশতা অন্ধ ব্যক্তিকে ভালো লোক বললেন। দ্বিতীয় পয়েন্ট, এখানে 2টি পয়েন্ট দিতে হবে, হতে 2টি পয়েন্ট, গতে 3টি পয়েন্ট। তো দ্বিতীয় পয়েন্টে বলবে আল্লাহর হুকুমে ফেরেশতা তিন ব্যক্তির সততার পরীক্ষা নিতে চান। এর মধ্যে ধবল ও টাকাওয়ালা ব্যক্তি আল্লাহর অনুগ্রহের ফলে নিজেদের অবস্থার পরিবর্তনের কথা অস্বীকার করে। অন্ধ ব্যক্তি আল্লাহর অনুগ্রহের দান স্বীকার করে এবং আল্লাহর নিকট কৃতজ্ঞতা প্রকাশ করে। এই জন্য ফেরেশতা অন্ধ ব্যক্তি লোক বলে। এরপরে 3 নম্বর প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি সততার পুরস্কার গল্পের কোন দিকটিকে নির্দেশ করে ব্যাখ্যা করো। এখানে দেখো তিনটি সততার গল্পে একসময় লোকটি তার হয় ও সে শেষ পর্যন্ত আল্লাহর ঠিক আছে তার প্রতি। এরপরে 3 নম্বর পয়েন্টটিতে লিখবে এই যে এখানে দেখো 3 নম্বর পয়েন্টে লিখবা, উদ্দীপকে সৎ থাকার পরামর্শ দেওয়া হয়েছে, সেখানে সততা বজায় রাখার জন্য প্রয়োজনে যে কোনো ক্ষতি স্বীকার করার কথাও বলা হয়েছে। একইভাবে সততার পুরস্কার গল্পের অন্ধ লোকটিও আল্লাহর প্রতি কৃতজ্ঞ থেকেছে। সততার পরিচয় দিয়েই সে তার পূর্বের অবস্থার কথা স্বীকার করে মানুষরূপী ফেরেশতাকে তার ইচ্ছেমতো ছাগল নিয়ে যেতে অনুরোধ করেছে। সে বিবেচনায় উদ্দীপকটি আলোচ্য গল্পে ফুটে ওঠা সততার গুরুত্বের দিকটিকে করে। এরপরের প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকটি সততার পুরস্কার গল্পের মূল ভাবকে প্রতিনিধিত্ব করে, মানে প্রতিনিধিত্ব করে কি? দেখো, উদ্দীপকটি সততার পুরস্কার গল্পের মূল ভাবকে প্রতিনিধিত্ব করে বলেই আমি মনে করি। এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট দিবা, সততার পুরস্কার গল্পে দেখা যায় মহান আল্লাহ তিন পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে পাঠান। আল্লাহর নির্দেশে ফেরেশতা তাদের সকল সমস্যা করেন। এর অন্ধ ব্যক্তির সততার পরিচয় দিয়ে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে আল্লাহ তাকে করেন। এরপরে 3 নম্বর পয়েন্ট এখান থেকে দিবে, আর 4 নম্বর পয়েন্ট এই যে পয়েন্ট আকার লিখবে। এরপরে 4 নম্বর উদ্দীপক, 8 নম্বর উদ্দীপক দেখো। 8 নম্বর উদ্দীপক হচ্ছে এক বাঘের গলায় হাড় আটকে যায়। একটি বক তার লম্বা ঠোঁট দিয়েই আহত বাঘের গলা থেকে হাড়টি বের করে দেয় হয়ে ওঠে, কিন্তু সুস্থ হয়ে বাঘটি হুঙ্কার দিয়ে বককে আক্রমণ দেয়। বক ভয় পেয়ে উড়ে গিয়ে তাল গাছের উপরে বসে। তখন একটি পাকা তাল বাঘের মাথায় পড়ে, ফলে বাঘটি সেখানেই মারা যায়। এখানে দেখো, ক হচ্ছে টাকাওয়ালা লোকটি কি চেয়েছিল? হবে টাকাওয়ালা লোকটি গাভী চেয়েছিল। ক হচ্ছে এসব তো আমার বরাবরই আছে, এ উক্তিতে মনোভাব প্রকাশ পেয়েছে। দেখো উত্তরে প্রশ্নোক্ত উক্তি আল্লাহর প্রতি ধবল রোগীর কৃতজ্ঞতা মনোভাব। পয়েন্টটি দিবে, আল্লাহর দয়ায় ধবল রোগীর গায়ের রং ও চামড়া স্বাভাবিক হয়। এর কিছুদিন পর একজন অসহায় মানুষের ভেসে তার কাছে একটি মোট সাহায্য চাইলে সে তা দিতে রাজি হয়নি। তখন ফেরেশতা তাকে তার পূর্বের অবস্থার কথা বলে আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করি সে তা অস্বীকার করে বলে, এসব তো আমার বরাবরই আছে। এর মধ্যে ওই ব্যক্তির অকৃতজ্ঞ মনোভাবই প্রকাশ পেয়েছে। এরপরের প্রশ্ন দেখো, এখানে বলা হয়েছে, এখানে পকের ভাগের মনোভাবের সঙ্গে সততার পুরস্কার গল্পের কোন বিষয়টির সাদৃশ্য রয়েছে ব্যাখ্যা। আবার ভালো আসো উত্তর দেখো।
লেখকের বাঘের আচরণের ধবল ও টাকওয়ালা ব্যক্তি কৃতজ্ঞতার। দ্বিতীয় পয়েন্টে লিখবে, আমাদের সবার উচিত উপকারীর উপকার স্বীকার করা, কখনোই অকৃতজ্ঞ হওয়া উচিত নয়। পাঠ্যগল্পের ধবল ও টাকওয়ালা ব্যক্তি ছদ্মবেশী ফেরেশতার সামনে কৃতজ্ঞতার পরিচয় দিয়ে, আর উদ্দীপকের বাঘটি উপকারী বকটিকে হুঙ্কার দিয়ে অকৃতজ্ঞ আচরণের পরিচয় দিয়েছে। 3 নম্বর পয়েন্টে লিখবে, উদ্দীপকে দেখা যায় বাঘের বিপদ ও দুরবস্থার কথা ভেবে বক তার উপকার করে। এর আচরণ বিন্দুমাত্র কৃতজ্ঞতা বরং সে হুঙ্কার দিয়ে বককে আক্রমণ তার পুরস্কার। গল্পের ধবল ও টাকওয়ালা তাদের আগের অবস্থার কথা অস্বীকার করে ছদ্মবেশী ফেরেশতাকে খালি হাতে, অর্থাৎ অকৃতজ্ঞতার দিক থেকে বাঘের মনোভাব সততা ধবল ও টাকওয়ালা ব্যক্তির আচরণ সাদৃশ্য, সাদৃশ্য মানে মিলে যাওয়া আর কি, মিলে যাওয়া। এরপরে 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, উদ্দীপকটি সততার গল্পের মূল ভাবনাকে কতটুকু আর উত্তরের পক্ষে যুক্ত। এখানে দেখো এভাবে বলা যায়, উদ্দীপকটি সততার পুরস্কার, এখানে দেখো উদ্দীপকটি সততার পুরস্কার গল্পের মনোভাবকে আংশিক আংশিক ধারণ করতে পয়েন্ট এখানে থেকে সততার পুরস্কার গল্পে সততার জন্য পুরস্কার এবং অকৃতজ্ঞতার জন্য শাস্তির কথা বলা। তৃতীয় পয়েন্টে এখানে লিখবে, উদ্দীপকে বাঘের দুরবস্থায় বক তাকে সাহায্য করে ছিল অকৃতজ্ঞ, সুস্থ হয়ে তার ছেড়ে বককে আক্রমণ করে, ফলে এর উপযুক্ত শাস্তি পায় সে, জীবন দিতে হতো। সততার পুরস্কার গল্পে ভালো মন্দ মানুষকে গল্পে অন্ধ ব্যক্তি ভালো কাজে পুরস্কার পেয়েছে আর অকৃতজ্ঞতার ফলস্বরূপ ধবল ও টাকওয়ালার ব্যক্তি শাস্তি পেয়েছে। এতে তাদের জীবনে আবার দুরবস্থা নেমে এসেছে। এরপরে এখানে দেখো 4 নম্বর পয়েন্টে লিখবে, সততার পুরস্কার গল্পের মূল সৎ লোক যথাযথ পুরস্কার পাবে আর অকৃতজ্ঞ ও অসৎ লোকেরা পাবে। অকৃতজ্ঞতার ঘটনা রয়েছে এবং তার জন্য সেই ভাগটি। এখানে সততার নিদর্শন নেই, সে বিবেচনায় বকটি সততার পুরস্কারকে আংশিক ধারণ করতে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো তোমাদের সততার পুরস্কার গল্পটিতে সৃজনশীল প্রশ্ন এবং উত্তর 4টি পর্বে ভাগ। যারা প্রথম 3টি পর্ব দেখোনি দেখে নিবে, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।